জয়গুরু বন্ধুরা, বিশেষ করে সমকামী বন্ধুরা, যারা সমকামিতায় আসক্ত, যারা সমকামিতার ভয়াবহ নেশা থেকে কিছুতেই বের হয়ে আসতে পারতেছেন না, যারা বিয়ে করে ফেলেছেন, সমকামী কিন্তু বিয়ে করে ফেলেছেন, বিয়ের পরে বড় রকমের ঝামেলা হয়ে গেছে, আজকে তারা অর্থাৎ আমার সেই সকল বন্ধুরা ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। কিভাবে বের হয়ে আসতে হয়, এই সমস্যার সমাধান কি, আজকে আমি সম্পূর্ণ এই ভিডিওতে প্রকাশ করে দেব। স্কিপ করবেন না, ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন। তিন দিন আগে অর্থাৎ এই ঈদের বন্ধে যে আমি বাড়িতে গেছি, ওই বাড়িতে থাকা অবস্থায় এক ভদ্রলোক আমাকে কল করেছে। কল করে আমাকে বলতেছে যে স্যার, সাত দিন হলো আমি বিয়ে করেছি, একটা দিনও আমার স্ত্রী সহবাস হয়নি বা আমি করতে পারিনি। এমনি সবকিছু ঠিক ছিল, যখনই সহবাসে গেছি, যখনই তার হাত আমাকে স্পর্শ করেছে, অর্থাৎ আমার প্রিয় সহধর্মিনী যখন আমার শরীর স্পর্শ করেছে, তখন আমার পুরুষাঙ্গটা আস্তে করে নিস্তেজ হয়ে গেছে, ছোট হয়ে গেছে। আমি ভয়াবহ আতঙ্কের মধ্যে আছি। আমার স্যার কোনো সমস্যা ছিল না, এমনকি আপনি যেটা ভাবতেছেন স্যার আমি কিন্তু সেটাও না, আমি কিন্তু সমকামী না, তারপরও আমার এই সমস্যাটা হয়ে যাচ্ছে। আমি ডাক্তার দেখিয়েছি, ডাক্তার ওষুধ দিয়েছে, ওয়ান টাইম ওষুধ দিয়েছে, সেগুলো খাইতেছি। মাথাটা প্রচণ্ড চাপ ধরে থাকে, হ্যাঁ সহবাসে যাওয়ার আগে একেবারে শক্ত হয়ে যায়, একেবারে স্ট্রং হয়ে যায়। কিন্তু যখনই আমি সহবাসে যাই, আমার স্ত্রীর পাশে যখন আমি যাই, তখনই হঠাৎ করে কেন জানি ডাউন হয়ে যায়, নিস্তেজ হয়ে যায়, ছোট হয়ে যায়। অর্থাৎ ওই ওয়ান টাইম ওষুধেও স্যার কাজ করতেছে না। এখন আমি করবোটা কি? আমি কিন্তু আপনাকে বারবার বলতেছি স্যার আমার কিন্তু কোনো সমস্যা নেই, আপনি যেটা ভাবতেছেন সেটা কিন্তু আমার না, আমি কিন্তু সমকামী না। আমি তার কথা মন দিয়ে শুনলাম। তখন তাকে একটি কথা আমি জিজ্ঞেস করলাম। আমি বললাম, ঠিক আছে আপনি সমকামী না, আপনার সাথে কখনো কারো দৈহিক সম্পর্ক হয়নি, অর্থাৎ কোনো পুরুষের দৈহিক সম্পর্ক হয়নি, আমি মেনে নিলাম, তাহলে আপনার সমস্যাটা কি আমাকে আপনি বলুন। পরে বলতেছে স্যার সমস্যাটা যদি আমি বুঝতে পারতাম তাহলে তো আপনাকে আমি বলতামই যে স্যার আমার এই সমস্যা আছে, স্যার আমার কিন্তু কোনো সমস্যা নেই, এমনিতে স্ট্রং হয়ে যায়। আমি তখন ওনাকে একটা কথা বললাম যে আপনি সত্যি করে একটা কথা বলবেন।
আপনি কি এই পর্যন্ত কোনো মেয়ের বা নারীর সংস্পর্শে গিয়েছেন? পরে বলতেছেন, না স্যার, আমি কোনো মেয়ে বা নারীর সংস্পর্শে যাইনি, তবে তাদের সাথে আমি কথা বলেছি, তাদের কাছাকাছি বসে আমি অনেকক্ষণ গল্প গুজব করেছি। আমি বললাম, ওই সময়টা কি আপনার কখনো কামনার আগুন মন থেকে জেগে উঠত? পরে বলতেছে, না স্যার, ওই রকম চিন্তা করে তো তাদের সাথে আমি কথা বলিনি। আমি বললাম, আর আপনি কাদের সাথে মিশতেন? বুঝতে পারলাম আপনি নারীদের সাথেও সঙ্গ দিতেন, আর কাদের সাথে মিশতেন? অর্থাৎ পুরুষ মানুষের কিছু পুরুষ বন্ধু বান্ধব থাকে, কাদেরকে আপনি সবচেয়ে বেশি পছন্দ করতেন? পরে বলতেছে, স্যার, আমার সম্পর্কটা ছিল বয়স্ক মানুষদের সাথে। বয়স্ক মানুষদের সাথে গল্প টল্প করতে আমার খুব ভালো লাগতো। মেসেজ দিয়ে দিতেছি, আপনারা কিন্তু বোঝার চেষ্টা করবেন কি মেসেজ দিচ্ছি, তার কথাতেই কি মেসেজ আপনাদের আমি দিয়ে দিচ্ছি। সে বলতেছে, বয়স্ক মানুষদের সাথে মিশতে আমার খুব ভালো লাগতো, তাদের পাশাপাশি যখন বসতাম, তাদের সাথে কথা বলতাম, তখন আমার খুব ভালো লাগতো। আমি বললাম, আপনার অজান্তে কখনো কি আপনার মন চায়নি যে এরকম একজন পুরুষ মানুষ যাদেরকে আমি পছন্দ করি, তারা আমাকে একটু স্পর্শ করুক, তারা আমাকে একটু ধরুক, এরকম মন চায়নি? পরে বলতেছে, স্যার, এইটা মনে হয় মাঝে মধ্যে হতো, কেন জানি তাদের কাছাকাছি থাকতে আমার খুব ভালো লাগতো, কাছে যেতে আমার খুব ভালো লাগতো। এমনকি তাদের শরীরে কিন্তু আমি মাঝে মধ্যে হাত টাত দিতাম দুষ্টামি করে। আমি বললাম, এই তো আসছেন পথের মধ্যে, দুষ্টামি করে দিতেন না, ওটা হলো আপনার ভালো লাগতো, তাদেরকে ধরতে, তাদের শরীর স্পর্শ করতে আপনার ভালো লাগতো, এটা আপনি অস্বীকার করতে পারবেন না। পরে বলতেছে, জি স্যার, এইটা হতো, এই রকম হতো, এটা আমি অস্বীকার করতেছি না, তবে তাদের সাথে আরো ডিপলি যে সম্পর্কগুলো আছে সেগুলোতে যাওয়া আমি কখনো চিন্তাই করিনি, আমি কখনো কল্পনাও করতে পারিনি, সেগুলো আমার মনের মধ্যে ছিল না। আমি বললাম, এটাও একটা মিথ্যে কথা আপনি বলতেছেন, আপনার মনের মধ্যে ছিল, অর্থাৎ আপনার অবচেতন মনে ছিল, আপনার অবচেতন মনে এই জিনিসটা কাজ করত। একজন পুরুষ মানুষ, অর্থাৎ একজন বয়স্ক পুরুষ মানুষ দেখলে আপনার আগ্রহ বেড়ে যেত, আপনি এমনি এমনি তো আর যেতেন না, আপনি তো আপনার সমবয়সী কোনো বন্ধু বান্ধব বেছে নেননি, তাদের সাথে তো আপনার ওরকম কোনো সম্পর্ক ছিল না। পরে বলতেছে, না স্যার, আমার সমবয়সী যারা আছে তাদের আমি পছন্দ করতাম না, আমি মুরব্বীদের সাথে বেশি গল্প গুজব করতাম। আমি বললাম, আপনার অবচেতন মনে এই জিনিসটা ছিল, অর্থাৎ মুরব্বীদেরকে আপনার ভালো লাগতো, বয়স্ক মানুষদেরকে আপনার ভালো লাগতো, অর্থাৎ আপনি সমকামী ছিলেন, আপনি বুঝতে পারেননি। আপনার অবচেতন মনে ওইরকম একজন পুরুষকে আপনি মনে মনে কামনা করেছেন, কিন্তু আপনি বুঝতে পারেননি।
আপনার সাথে হয়তো কারো সম্পর্ক হয়নি, আমি মেনে নিয়ে এসেছি। হ্যাঁ, আপনি সেই জন্য বলতেছেন যে আপনি সমকামী না, কিন্তু আপনার ওই যে মন, মন যে একজন বয়স্ক মানুষের প্রতি আগ্রহ দেখাইতো, তাদের প্রতি আগ্রহ ছিল, এটা তো সুপ্ত অবস্থায় ছিল, এটা তো আপনি বুঝতে পারেননি। আরেকটি কথা আপনি আমাকে বলুন তো, আপনি কি এই পর্যন্ত কোনো পর্নোগ্রাফি বা ওইরকম কোনো ছবি আপনি দেখেননি, ওরকম কোনো ভিডিও আপনি দেখেননি? পরে বলতেছে হ্যাঁ স্যার, ওরকম ভিডিও আমি দেখেছি, ওরকম ভিডিও দেখে আমি মাস্টারবেশন করেছি। আমি বললাম, আপনি যখন ওই ভিডিওগুলো দেখতেন তখন আপনি কোন দিকে বেশি মনোযোগ দিতেন, আমাকে একটু খুলে বলুন, গোপন করবেন না, আমাকে একটু খুলে বলুন। পরে বলতেছে হ্যাঁ স্যার, আমি যে ওই ভিডিওগুলো দেখতাম ওখানে যে বয়স্ক যে বডি ফিগারওয়ালা যে মানুষগুলো আছে, যে পুরুষগুলো আছে, তাদের ভিডিওগুলো আমি বেশি দেখতাম। আর ওই সময়টায় আমার ওই নারীর প্রতি ওইরকম কোনো আগ্রহ থাকতো না, আমি ওই পুরুষের প্রতি বেশি আগ্রহী হয়ে উঠতাম। ফিগার সুন্দর, অর্থাৎ আমি যেই রকম পুরুষদের পছন্দ করি, যাদের সাথে গল্প করতে আমি পছন্দ করি, ওই রকম পুরুষদের ওই ভিডিওগুলো দেখতে আমার ভালো লাগতো। আমি বললাম আপনাকে আর কোনো কিছু বলতে হবে না, আমি বুঝে ফেলেছি। আপনি যতই নাটক করেন আর যা কিছুই বলেন যে আমি সমকামী না, কিন্তু আপনি সমকামী। আপনি হয়তো সমকামিতায় আসক্ত না, আপনার কখনো দৈহিক সম্পর্ক হয়নি, কিন্তু আপনি মন থেকে একজন সমকামী। সেই জন্যই আপনি বিয়ে করে ফেলেছেন, কিন্তু আপনার সহবাস হচ্ছে না, অর্থাৎ সহবাসে গেলে আপনার ইরেকশন হচ্ছে না, ওখানে গেলে নিস্তেজ হয়ে যাচ্ছে। এটা কি কোনো ডাক্তারকে আপনি বলেছেন? পরে বলতেছেন না স্যার, কোনো ডাক্তারকে তো আমি বলতে পারিনি, শুধু বলছি যে আমার উত্থান হয় না, ওখানে গেলেই সমস্যা হয়ে যায়, কোনো ডাক্তার তো আমাকে বলতে পারেনি। আপনি যেভাবে কোশ্চেনগুলো আমাকে করলেন, যেভাবে আমার কাছ থেকে একটা মেসেজ নেওয়ার চেষ্টা করলেন, এই যে আমি তিন চার দিন ডাক্তার দেখালাম, কোনো ডাক্তারই তো আমাকে এরকম কথা জিজ্ঞেস করেনি। আমি বললাম ডাক্তারদের এখানে কোনো ভুল ছিল না, আপনি আপনার যৌন সমস্যার কথা বলেছেন, আপনার উত্থানজনিত সমস্যার কথা বলেছেন, তারা ওয়ান টাইম ওষুধ দিয়ে দিছে বা অন্য কোনো ওষুধ দিয়ে দিছে, তারা তো ভুল করেনি, তারা তো আপনার মনের খবর জানে না। আপনার মনের মধ্যে অর্থাৎ আপনার অবচেতন মন বা সাবকনসিয়াস মাইন্ডে যে কি কাজ করতেছে তারা তো সেটা জানে না, তারা তো সেটা বুঝতে পারেনি, তাহলে আপনাকে ওষুধ দেবে কোথায়? আর ওটা জানলেই বা কি হতো? ডাক্তার যদি বুঝতেই পারতো এই যে যে আমি বুঝে ফেলেছি আপনার সমস্যাটা, এখন আপনাকে আমি যদি ওষুধ দেই, আপনাকে যদি আমি ওষুধের কথা বলে দেই, হালুয়া টালুয়ার কথা বলে দেই, তাতে কি কাজ হবে? তাতে তো কাজ হবে না, হলে তো ওই ওয়ান টাইম ওষুধেই কাজ হয়ে যেত। ওষুধে যে কাজ হবে না, আপনার সমস্যাটা যে মনের মধ্যে, আপনি মন থেকে যে একজন নারীকে মেনে নিতে পারতেছেন না, আমাদের সেক্সটা গ্রো করে কোথা থেকে? অর্থাৎ আমাদের কাম বাসনা কোথা থেকে জাগে? মন থেকে। প্রথমে আমরা দৃষ্টি নিক্ষেপ করি। আমি একজন পুরুষ হয়ে নারীর প্রতি দৃষ্টি নিক্ষেপ করব, নারীটাকে আমার ভালো লেগে গেছে। তারপর আমার সাবকনসিয়াস মাইন্ড বা অবচেতন মন আমার নিউরন সেলে একটা মেসেজ দিয়ে দেবে, ভালো লাগার একটা মেসেজ দিয়ে দেবে। নিউরন সেলের তাপমাত্রা আস্তে আস্তে বাড়তে থাকবে, আমার পুরো শরীর গরম হয়ে যাবে, আমার কাম বাসনা দ্বিগুণ হয়ে যাবে এবং তখন আমি কামনার আগুনে জ্বলতে থাকবো, একটা পর্যায়ে আমি লিপ্ত হয়ে যাব। এভাবেই তো আমাদের সেক্সটা গ্রো করে। অর্থাৎ আমাদের প্রথম তো চাইতে হবে মন থেকে, যে আমি মন থেকে তাকে আমি চাই। এই যে একটু আগে আপনি কথাটা বললেন, ওই রকম বয়স্ক পুরুষদের সংস্পর্শে যেতে আপনার ভালো লাগে, কিসের জন্য? মন থেকে আপনার ভালো লাগে, আপনি মন থেকে তাদের সংস্পর্শে যাইতে চান। আর যাকে আপনি বিয়ে করেছেন, যে সহধর্মিনী বা যে স্ত্রী আপনার আছে, তাকে আপনার ভালো লাগতেছে, স্ত্রী হিসেবে ভালো লাগতেছে, ভদ্র মার্জিত একটি মেয়ে, কাম বাসনা জাগতেছে না, কারণ আপনি মন থেকে তাকে কাম বাসনায় নিয়ে আসতে পারতেছেন না, অর্থাৎ আপনার গ্রো করতেছে না, that means erection হচ্ছে না, অর্থাৎ উত্থান হচ্ছে না। সমস্যাটা কোথায়? সমস্যাটা মনের মধ্যে। তাহলে মন কোথায় আছে? আপনি জানেন, আমি জানি যে আমাদের মন কোথায় আছে। তাহলে তার ওষুধটা দেব কোথায়? মনকে কি জাগানোর জন্য কোনো ওয়ান টাইম ওষুধ আছে যে ওয়ান টাইম ওষুধ খাইলাম আমার মন জেগে যাবে? মনকে কি ধরা যায়, ছোঁয়া যায়, স্পর্শ করা যায়? হালুয়া টালুয়া খেলে কি মনকে কন্ট্রোল করা যাবে? না, মনকে কন্ট্রোল করা যাবে না, মনকে ডাইভার্ট করা যাবে না। তাহলে তার জন্য কি করতে হবে? অর্থাৎ এই মনকে পরিবর্তন করার জন্য কি করতে হবে? তাহলে কি তার কোনো চিকিৎসা নেই? তার চিকিৎসা আছে, মনের চিকিৎসা আছে, মনোদৈহিক রোগের চিকিৎসা আছে। সেটাকে কাউন্সেলিং বা সাইকোথেরাপি বলে। আমাদের প্রত্যেকটা ভিডিওতে আপনারা খেয়াল করবেন কাউন্সেলিং বা সাইকোথেরাপির কথা বলা হয়েছে। অর্থাৎ মনকে পরিবর্তন করার জন্য একমাত্র উপায় হলো কাউন্সেলিং বা সাইকোথেরাপি। আপনার মনের মধ্যে যে সুপ্ত অবস্থায় পুরুষটা বসবাস করতেছে, সেই পুরুষটাকে কথার মাধ্যমে জাগিয়ে দিতে হবে, যেটাকে বলা হয় মোটিভেশনাল কাউন্সেলিং। আপনার ভেতরে আগুন ধরিয়ে দিতে হবে, আপনাকে বোঝাতে হবে যে আপনি একজন পুরুষ মানুষ। যখন মনের ক্ষিপ্ততা চলে আসবে, মন জেগে উঠবে, তখন আপনার মন ডাইভার্ট হয়ে যাবে। আপনি যখন ভাবতে পারবেন যে হ্যাঁ আমি একজন পুরুষ মানুষ, তখন আপনার মন পরিবর্তন হয়ে যাবে। আর সেটা শুধুমাত্র কাউন্সেলিং বা সাইকোথেরাপির মাধ্যমে, উইদাউট মেডিসিন। কাউন্সেলিং বা সাইকোথেরাপি, অনলি কনভারসেশন, অর্থাৎ কথা, শুধুমাত্র কথা। কথার মাধ্যমে আপনার মনকে সম্পূর্ণরূপে পরিবর্তন করে দেওয়া যাবে যদি আপনি চান। মেইন কথা হলো এই জায়গাটায়, যদি আপনি চান, আপনাকে চাইতে হবে যে আমি এখান থেকে বের হয়ে আসব, আমি নিজেকে পরিবর্তন করব। তাহলে আপনাকে সঠিকভাবে যদি তিন থেকে চারটা দিন কাউন্সেলিং করানো হয়, আপনার মন ডাইভার্ট হয়ে যাবে, আপনার সমস্যার সমাধান হয়ে যাবে যদি আপনি চান। প্রথমেই হলো আপনাকে চাইতে হবে যে হ্যাঁ, আমি এখান থেকে বের হয়ে আসব, তাহলেই শুধুমাত্র সম্ভব আপনাকে এখান থেকে সম্পূর্ণরূপে বের করে নিয়ে আসা, উইদাউট মেডিসিন। কোনো ওষুধ লাগবে না। আর ওষুধ খেয়ে এই সমস্যার সমাধান কখনোই হবে না। আপনি হালুয়া টালুয়া আর ওষুধ খেয়ে সমকামিতা থেকে কখনোই বের হয়ে আসতে পারবেন না। এটা বোঝেন না, মাথা দিয়ে ঢোকে না। সমকামিতা মন থেকে হয়, এটা একটা মনের সমস্যা। সেই মনের সমস্যা সমাধানের জন্য তো কোনো ওষুধ হবে না। আপনি এটা কেন বোঝেন না? আপনার পরিবর্তন করতে হবে, মনের পরিবর্তন করতে হবে। আর মনের পরিবর্তনের পাশাপাশি আরও কিছু কাজ আছে যেগুলো সাইকোলজিক্যাল স্ট্রাকচার বলা হয়, যেগুলো আমরা কাউন্সেলিংয়ে করিয়ে থাকি। সেই সাইকোলজিক্যাল স্ট্রাকচারের মাধ্যমে আপনার এ টু জেড পরিবর্তন করে দিতে হবে, শুধুমাত্র কাউন্সেলিংয়ের মাধ্যমে।